একটা ব্যাপার আমরা মোটামুটি একেবারে one hundred percent confirm, right? Bangladesh এ যে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, জঙ্গিবাদের বাম্পার ফলন হচ্ছে Bangladesh এ। টেরোরিজম, রেডিক্যালিজম, এই জিনিসগুলো, এই প্রবলেমগুলো ব্যাপক হারে বাড়ছে, যেগুলো অলমোস্ট নন এক্সিস্টেন্ট ছিল সেগুলি এখন একেবারে সরকারি স্পন্সরশিপে উপরের দিকে উঠছে দিনে দিনে। কোনো কিছুর গ্যারান্টি নাই, কোথায় কোথাও বোমা হামলা হবে, কখন কোথায় টেররিস্ট অ্যাটাক হবে। খেয়াল করে দেখেন যে রেডিক্যালিজম সব কিছুর একেবারে মানে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এবং অনেকেই বলছে, বেশিরভাগ মানুষই বলছে, আমরাও বারবার বলেছি যে Bangladesh এখন রেডিক্যালসদের হাতে, জঙ্গিদের হাতে, Bangladesh এখন কন্ট্রোলই করছে এভাবে। স্যার ইউনূস Bangladesh কে ঠিক ওই পথেই নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে রেডিক্যালিজম, এই যে জঙ্গিবাদ বাড়ছে Bangladesh এ, সন্ত্রাসবাদ বাড়ছে, এটার আসলে ইম্প্যাক্টগুলি কি হবে ভবিষ্যতে বা কেন বাড়ছে? মুহূর্তে Bangladesh এর জঙ্গিবাদ বাড়ার মূল কারণ হচ্ছে একেবারে দুর্বল সরকার ব্যবস্থা, উইক গভর্নেন্স। সোজা কথায় বলতে গেলে হচ্ছে যে সরকারি স্পন্সরশিপে তো উঠছেই, পাকিস্তানের থেকে আনাগোনা চলছে চারিদিকে। পাকিস্তানের নিয়ত সবসময় খারাপ থাকে, তারা Bangladesh এ ইউনো জঙ্গিদের ট্রেনিং দিচ্ছে, জঙ্গি বানাচ্ছে, পাকিস্তান থেকে এক্সপোর্ট করছে, এখান থেকে ইম্পোর্ট করছে। কদিন পর পরই তো নিউজ পাচ্ছেন যে পাকিস্তানের কোনো একটা সন্ত্রাসী হামলার সাথে জড়িত ছিল বাংলাদেশি দুইজন, এরকম যুদ্ধের মধ্যে মারা গেছেন, অল that. পাকিস্তানে তো অনেক কিছু এই ব্যাপারে। আর পাকিস্তানকে নিয়েই কিন্তু এখন স্যার ইউনূসের গভর্নমেন্ট চলছে Bangladesh এ, রাইট? উনিই কিন্তু পাকিস্তানকেই প্রমোট করছে সব দিক দিয়ে, সব কিছুকে পাশ কাটিয়ে উনি পাকিস্তান পাকিস্তানি করছে। আর পাকিস্তান মানেই হচ্ছে টেরোরিস্ট এক্সপোর্টার, সন্ত্রাসবাদের রপ্তানিকারক দেশ বলা হয় এই পাকিস্তানকে। ওসামা বিন লাদেন যেখানে পাওয়া গেছিল আর কি তারে। সন্ত্রাসবাদ বাড়ার আরেকটা অন্যতম কারণ হলো Bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তি যারা আছে তারা এখন ক্ষমতায় থাকা। ওয়েল, Bangladesh এ এখন আপনি খেয়াল করেন, আমার আমার মনে হয় না এক্সপ্লেইন করার দরকার আছে যে Bangladesh এ এই মুহূর্তে যারা Bangladesh কে কন্ট্রোল করছে, Bangladesh কে যারা শাসন করছে, অ্যাকচুয়ালি শোষণ করছে, তারা সবই হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। স্যার ইউনূস, জামাত, তারপরে বিএনপি, এরপরে অন্যান্য যে সমস্ত তাদের পার্টিগুলি আছে, এনসিপি, এরা সরাসরি স্বঘোষিত Bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তি। এরা কিন্তু এটাকে ঘোষণা দিয়ে এনেছে, এমন না যে লুকিয়ে লুকিয়ে চোরা পথে করছে। এই পাওয়ারটা কিন্তু Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে না, টোটালি করে না। তারা চাই Bangladesh আবার পরাধীন হয়ে যাক, তারা চাই Bangladesh আবার কোনো একটা দেশের আন্ডারে থাকুক, পাকিস্তান হয়ে যাক, ইস্ট পাকিস্তান হয়ে যাক, অ্যান্ড অল that. এই স্বাধীনতা বিরোধী শক্তি যখন কোনো দেশে মাথাচাড়া দিয়ে উঠে, সেই দেশের জঙ্গিবাদ বাড়তেই থাকে স্বাভাবিকভাবে, কারণ এটার উপরই ক্যাপিটালাইজ করে হচ্ছে সন্ত্রাসীরা, জঙ্গিরা, যেটার রেজাল্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন। কয়দিন পরে দেখবেন তালেবান স্টাইলে অনেক ফতোয়া টতোয়া দেওয়া হবে, ঘরের থেকেও বাইরেতে পারবেন না, মানে বাইরেতে পারবেন হয়তো, বের হলেই মানে পুরুষ, ঘরের পুরুষদেরকে জঙ্গিবাদের ট্রেনিং নিতে হবে। অলরেডি কিন্তু উপদেষ্টা, শিশু উপদেষ্টা আসিফ শুরু করেছে Bangladesh এর মানুষকে ট্রেনিং দেওয়া, এগুলি কিন্তু জঙ্গি ট্রেনিং। সো কয়েকদিন পরে একটা রুল করে ফেলবে যে Bangladesh এর সকল পুরুষকে জঙ্গিবাদ, জঙ্গি হওয়ার ট্রেনিং নিতে হবে। ওরা নাম দিবে, হ্যাঁ হ্যাঁ যুদ্ধের জন্য ট্রেনিং, কিসের যুদ্ধ আবার, Bangladesh কার সাথে যুদ্ধ করবে, পারবে নাকি কারোর সাথে যুদ্ধে, কি করবে Bangladesh যুদ্ধ করে, রাইট? Bangladesh তো যুদ্ধের কোনো কারণ নেই, কিন্তু ওই এক্সকিউজ দেখিয়ে দেখিয়ে জঙ্গি বানানো হবে। Bangladesh এ বসে বসে জঙ্গি ক্যাম্প করা। Bangladesh এ এখানে অনেকগুলো জঙ্গি ক্যাম্প আছে। এরপরে দেখবেন যে ঘরের যারা মহিলা আছেন তাদের থেকে তো পর্দা ছাড়া বাইরেই হইতে পারবে না, বোরকা পরে বেরোতে হবে, একেবারে কাভার করে বেরোতে হবে, তারা কাজ করতে পারবে না, গান গাইতে পারবে না, নাচতে পারবে না, পড়ালেখা করতে পারবে না। I mean একেবারে তালেবানি স্টাইলে। মানে একটা সময় Bangladesh এর মহিলাদের অবস্থা হবে, তাদের হয়তো ঘরে বসে বসে খালি হাঁড়ি পাতিল মাজা ছাড়া, খাবার রান্না করা ছাড়া, স্বামীর সেবা করা ছাড়া আর কোনো কাজ থাকে। আমি তালেবানে, তাদের আফগানিস্তানে যা হয় আর কি, তালেবানরা যা করেছে আফগানিস্তানে, যে একেবারে পড়ালেখা করতে দিবে না, নারীদের পড়ালেখা করা বন্ধ। সো এই জিনিসগুলি অলরেডি আমরা বিভিন্ন সেগমেন্টে দেখছি, অলরেডি বিভিন্নভাবে হচ্ছে, হচ্ছে না যে তা না, এবং এটা আরও কড়াকড়িভাবে হবে যখনই তারা ফুল পাওয়ারে চলে আসবে। এই মুহূর্তে একটা মানে Bangladesh একটা প্রোগ্রেসিভ পাওয়ার থেকে, মানে একটা প্রোগ্রেসিভ পাওয়ার ছিল Bangladesh এ এক সময়, এবং সেখান থেকে এখন ট্রানজিশনের মধ্যে আছে, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আছে, যখন যেখানে Bangladesh এর ক্ষমতা এখন রেডিক্যালস বা সন্ত্রাসীদের হাতে চলে যাচ্ছে। সো এখানে আপনার আমার ক্ষতি সবচাইতে বেশি, কারণ এই সমস্ত রেডিক্যালস বা সন্ত্রাসীরা যখনই একটা দেশকে কন্ট্রোল করে, সেই দেশে আর কোনো শান্তি থাকে না, গৃহযুদ্ধ লেগে থাকে। এখন যেমন ধরেন স্যার ইউনূস যে জোর করে জোর করে সন্ত্রাসী বা জঙ্গি গোষ্ঠীকে ক্ষমতায় বসাতে চাচ্ছে, একেবারে মানে আওয়ামী লীগকে ব্যান করে উনি একেবারে ওয়ার্ল্ড স্টেজে ইউনো ঘোষণা দিয়ে দিয়ে এক মুখে বলছে ফ্রি পার্টিসিপেটরি ইলেকশন হবে, ইনক্লুসিভ ইলেকশন হবে, আরেকভাবে বলছে যে আওয়ামী লীগ ব্যান করা থাকবে, রাইট? সো এইভাবে ঘোষণা দিয়ে তিনি জঙ্গিদের হাতে Bangladesh কে তুলে দিতে চাইছেন। Bangladesh এর বেশিরভাগ জনগোষ্ঠী কি চুপ করে বসে থাকবে? Bangladesh এর বেশিরভাগ Bangladesh এর সব সব মানুষই তো স্বাধীনতা উপভোগ করে, রাইট? স্বাধীনচেতা মানুষ, Bangladesh একটা স্বাধীন দেশ। এখন Bangladesh এর সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ, এরা কি সবাই চুপ করে বসে থাকবে যে মানে জঙ্গি মানে মানে নিজের চোখের সামনেই দেশটাকে যে জঙ্গিদের হাতে তুলে দিচ্ছে, পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে, এরা জন্য কি চুপ করে বসে থাকবে? I don't think so. Awami League কি চুপ করে বসে থাকবে? I don't think so. Bangladesh এ Bangladesh কে ধারণ করে, Bangladesh এর স্বাধীনতা স্বাধীনতাকে ধারণ করে এমন কোনো মানুষই, এমন কোনো মানে কোনো মানুষ বলেন, এন্টিটি বলেন, অর্গানাইজেশন বলেন, যাই বলেন না কেন, কেউই চুপ করে বসে থাকবে না যখন তারা দেখবে যে নিজের দেশকে এইভাবে তুলে দিচ্ছে জঙ্গিদের হাতে, দেশবিরোধী শক্তিদের হাতে। তখন গিয়ে একটা কনফ্লিক্ট বাড়বে, এবং যখনই এই সমস্ত কনফ্লিক্টগুলি লাগবে, আরও জোর, আরও বড় সড়ো হবে, তখনই জঙ্গি জঙ্গিবাদ আরও বেশি বেড়ে যাবে। এখন যারা Bangladesh এ জামাত শিবির বলেন, এই যে স্বাধীনতার বিপক্ষের শক্তি, ওদের কাছে কিন্তু প্রচুর অস্ত্রশস্ত্র আছে।
Lot of lots of ammunition, weapons, they already have it. মানে বিভিন্নভাবে তাদের কাছে এগুলো এসেছে, আগে থেকেও ছিল, কোনো না কোনোভাবে তাদের কাছে এসেছে। জুলাই আগস্টের কাহিনী আমরা দেখেছি এবং এরপরে এর মধ্যে তারা আরও তাদেরকে আরও এম্পাওয়ার করা হয়েছে। পাকিস্তান থেকে প্রতিদিনই কিছু না কিছু আসছে। নাহলে পাকিস্তানের সাথে Bangladesh এর এত দহরম মহরমের কিসের কিসের কি? পাকিস্তান তো Bangladesh এর শত্রু রাষ্ট্র, রাইট? তাদের কাছ থেকে আমরা স্বাধীনতা নিছি, কিন্তু স্যার ইউনূস তাদেরকে কোলে মানে মানে একেবারে কোলে নিয়ে রাখছে, পারতেছে মানে তাদের জুতা চাটে। মানে স্যার ইউনূস এবং এই বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন এবং তাদের আশেপাশে তারা আছে, তারা পাকিস্তানিদের জুতাটা নিয়ে জিহ্বা দিয়ে চাটে। মানে এর চাইতে লজ্জাজনক আর কোনো কিছু হইতে পারে না। বাট এটা এখন আমার দেখতে দেখতে গা সওয়া হয়ে গেছে, তো এখন আর মানে কিছু বললেও আমার নিজেরই লজ্জা লাগে যে কি একটা অবস্থা, একজন বাংলাদেশি হয়ে তারা ওই আমাদের শত্রু রাষ্ট্রের মানুষের জুতা চাটে, এটা কোনো কথা? আমার বাংলাদেশি হিসেবে তো আমাদেরই এম্বারাসিং লাগে। এন্ড অফ the day Bangladesh এ এই সন্ত্রাসবাদ আরও আরও বড় আকারে আসছে সামনে, কারণ তাদেরকেই তো পাওয়ারে বসাচ্ছে, তাদেরকে এম্পাওয়ার করা হচ্ছে, তাদেরকে এনাবেল করা হচ্ছে, তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। স্বাধীনতার পক্ষের শক্তি যারা, তাদেরকে দেখেন কি করা হচ্ছে, তাদেরকে ডেলি মারা হচ্ছে, তাদের স্বাধীনতার যত চিহ্ন আছে নাইনটিন সেভেন্টি ওগুলিকে ধ্বংস করে ফেলা হচ্ছে। বা আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি, সবচেয়ে বড় শক্তি, আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে মানে ঠেকিয়ে রাখা হচ্ছে, আওয়ামী লীগের মানুষজনকে মেরে ফেলা হচ্ছে। স্বাধীনতার পক্ষে একটা কথা বললে, জয় বাংলা স্লোগান দিলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে Bangladesh এর পুলিশ, Bangladesh এর সেনাবাহিনী। এর চাইতে লজ্জাজনক কোনো সময় Bangladesh এ এসেছে কিনা I have no idea, but what we are going through right now, মানে এটা আনপ্রেসিডেন্টেড। তবে স্বাধীনতার বিপক্ষের শক্তি যেগুলি এই মুহূর্তে Bangladesh এ আছে, তারা অবশ্য মনে করছে যে তারা একটা ফ্রি গোল পেয়ে গেছে, একটা ফ্রি কার্ড, ট্রাম্প কার্ড পেয়ে গেছে, and they will do anything. কিন্তু আসলে সেটা হবার না, কারণ স্বাধীনতার পক্ষের শক্তি সবসময়ই সাপ্রেস থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এন্ড অফ the day স্বাধীনতার পক্ষের শক্তি ঠিকই স্বাধীন স্বাধীনতাটাকে আবার ছিনিয়ে আনবে। গত কিছুদিন আগের লকডাউনটা খেয়াল করেছেন, শুধু যে আওয়ামী লীগের লকডাউন ছিল তা না, পুরো Bangladesh এর মানুষ এটাতে পার্টিসিপেট করেছে। একেবারে সবাই থ হয়ে গেছে, সবাই অবাক হয়ে গেছে যে হাউ মানে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে পসিবল হলো। ওয়েল, স্বাধীনতা নিয়ে যখন টানাটানি করবেন Bangladesh এর মানুষের, তখন Bangladesh এর মানুষ খেপে যাবে। এখন এখন এখনও এটাই হচ্ছে। তবে তার আগে মানে যখন আমরা আবার দেখব যে Bangladesh থেকে আমরা জঙ্গিদের তাড়িয়েছি, স্বাধীনতার পক্ষের শক্তি আবারও Bangladesh এ এসেছে এবং স্বাধীনতার বিপক্ষের শক্তি Bangladesh থেকে চলে যাচ্ছে বা ইউনো আবার ডাউন হয়ে গেছে, এই প্রসেসগুলি হতে হতে এই সময়টা আসতে আসতে দেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। Bangladesh এর পাসপোর্টের অলরেডি কোনো ভ্যালু নাই। কেন জানেন? এই যে Bangladesh এ যে জঙ্গিবাদের বাম্পার ফলন হচ্ছে এই কারণে। Bangladesh এর কেউ বাংলাদেশিদের ভিসা দিতে চাইছে না। যত যেখানেই বলেন, যে ইউরোপ বলেন, আমেরিকা বলেন, যাই বলেন, যেই মানে ওরাও তো এগুলি এই জঙ্গিবাদকে সাপোর্ট করছে না Bangladesh এ তাদের তাদের স্বার্থে, কারণ Bangladesh এ একটা কনফ্লিক্ট চায়। তারাও কিন্তু বাংলাদেশিদের এখন ভিসা দিচ্ছে না। যদি যদি মানতাম, যদি এভাবে যদি হইতো যে ধরেন আমেরিকা তো বাংলাদেশ, আমেরিকান ডিপ স্টেট বলেন বা ইউরোপিয়ানরা বলেন, ডক্টর ইউনূসকে চোখ বন্ধ করে সাপোর্ট করছে রেডিক্যালসদেরকে প্যাট্রোনাইজ করার জন্য, রেডিক্যালসদেরকে এনাবেল করার জন্য, রাইট?
এবং বিনিময়ে বাংলাদেশিদের ইউনো এখন একটু সম্মান দিয়েছে, একটু ভিসা টিসা দিচ্ছে, বা ইউনো কোনো ঝামেলা ছাড়া আসো আসো তোমরা আমাদের দেশে আসো, ভিসা দিচ্ছি তোমাদেরকে, এরকম যদি বলতো তাও মানতাম। কিন্তু দেখেন ওরা কিন্তু Bangladesh এর বারোটা ঠিকই বাজাচ্ছে, Bangladesh এ এগুলিকে এনাবেল করছে, যে জঙ্গিদেরকে জঙ্গিদেরকে শিবির, জঙ্গি, জামাত, এই সমস্ত রেডিক্যাল পাওয়ারদেরকে ঠিকই এম্পাওয়ার করছে, কিন্তু বাংলাদেশিদের পাসপোর্টের ভ্যালু কমাই দিচ্ছে। আপনি যান এম্বাসিতে যান, ভিসা দেয় কিনা দেখেন, দিবে না কিন্তু, কিন্তু আবার ঠিকই জঙ্গিদেরকে সাপোর্ট করে। এদের হিপোক্রেসি দেখলে মাঝে মধ্যে আমার মাথা খারাপ হয়ে যায়। মানে আমি চিন্তা করি যে মানে হিপোক্রেসি ঠিক আছে, মানুষ হিপোক্রেট হইতে পারে বা কোনো একটা, কিন্তু এই লেভেলে হিপোক্রেসি মানে এটা আনবিলিভেবল। আর মানুষ এগুলি দেখেও না দেখার ভান করে, আপনারাও দেখেও না দেখার ভান করে, নিজের চোখে সব কিছু দেখছেন কিন্তু চুপ করে বসে আছেন, অথবা মনে মনে চিন্তা করছেন যা হচ্ছে ভালো হচ্ছে, যা হচ্ছে মোটেও ভালো হচ্ছে না। কারণ কয়দিন পরে আপনার বাসার ভিতরেও জঙ্গি জঙ্গি পাওয়া যেতে পারে। কয়দিন কয়দিন পরে দেখবেন যে আপনার ফ্যামিলি মেম্বাররাও এই সমস্ত জঙ্গি ট্রেনিং ক্যাম্পে চলে গেছে। কোন দিন গিয়ে দেখবেন যে সুইসাইড বোমা একটা ফাটাই দিচ্ছে। অসম্ভব কিছু না, এগুলি আগেও হয়েছে Bangladesh এ, এখন আবার নতুন করে হচ্ছে। এবং এইগুলি যদি এভাবেই চলতে থাকে, আমরা যদি চুপ করে বসে থাকতে বসে থাকি, এই উইক গভর্নেন্সের কারণে একটা সময়ে গিয়ে এই জঙ্গিবাদ একেবারে মাথা চাড়া দিয়ে উঠবে এবং আপনি আপনার ঘরেও নিরাপদ থাকবেন না। আপনি না, আপনার আপনার আশেপাশের কেউ ঘরে নিরাপদ থাকবে না। এই মুহূর্তে Bangladesh এ যারা Bangladesh কে কন্ট্রোল করছে, Bangladesh কে যারা শাসন এবং শোষণ করছে, তারা বেসিক্যালি র্যাডিক্যাল আইডিওলজির মানুষ, তারা extremist আইডিওলজির মানুষ। তাদের তাদের মধ্যে ওই ইয়াটা নাই, প্রোগ্রেসিভনেস নাই, তাদের মধ্যে কোনো ওপেননেস নাই। তারা Bangladesh এ জঙ্গিবাদ কায়েম করবে, তালেবানি শাসন কায়েম করবে, এটাই হচ্ছে তাদের একমাত্র ইচ্ছা। এবং Bangladesh এ একটা কনফ্লিক্ট লাগাবে, সেই কনফ্লিক্টকে তারা ক্যাপিটালাইজ করবে। Bangladesh এ যদি গৃহযুদ্ধ লাগে, কোনো কনফ্লিক্ট লাগে, সেটাকে তারা ক্যাপিটালাইজ করবে। এবং তাদের যারা বস, গুরু আছে বিভিন্ন দেশ, যাদের যারা এটাকে ভেজে ভেজে খাবে, তারা অলরেডি রেডি হয়ে আছে এই কাহিনী কখন হবে। আর আমরা Bangladesh এর মানুষ বেসিক্যালি চোখ বড় বড় করে তাকিয়ে থাকবো এবং মানে নিজেদের যে বারোটা বাজছে ওইটা আমরা নিজেরা লাইভে দেখবো, আমরা এটা নিয়ে লাইভ করবো, মস্করা করবো, ফেসবুকে স্ট্যাটাস দিব, অ্যান্ড then it's done. কিন্তু মাঝখান দিয়ে যে মানে একটা ভীষণ বড় রকমের ধাক্কা খেয়ে একেবারে ঠাস করে পড়ে যাবেন, সেটা আর আমরা হিসাব করব না। হ্যাঁ, অনেক উপর থেকে নিচে পড়ার পরে, অনেক হাড্ডিগুড্ডি ভাঙার পরে, এরপরে আমাদের মানে টনক নড়বে যে আসলে তো Bangladesh তো শেষ হয়ে গেছে। এখন অনেকে বলে না আগেই ভালো ছিলাম, কেন বলে? Because of all this. আপনার কোনো নিরাপত্তা নেই, আপনার পরিবারের কোনো নিরাপত্তা নেই। স্বাভাবিকভাবে দেশ যদি জঙ্গিরা চালায়, সেখানে আপনার নিরাপত্তা কেমনে থাকবে, আমার একটু বুঝায় বলেন। আশা করি বুঝতে পেরেছেন কি বলেছি। আশা করি এটাও বুঝতে পারছেন Bangladesh কোন দিকে যাচ্ছে, এবং এটাও বুঝতে পারছেন আশা করি যে এখন আপনাদেরই এই দেশকে রক্ষা করতে হবে। We are on our own. আমাদেরকে কেউ হেল্প করবে না, না আপনাকে হেল্প করবে না আমাকে হেল্প করবে, এই Bangladesh এর মানুষকেও কেউ হেল্প করবে না। Bangladesh এর মানুষকেই Bangladesh কে রিকভার করতে হবে এই জঙ্গিদের হাত থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে, এই স্বাধীনতার বিপক্ষে শক্তির হাত থেকে। এখানে আর কেউ আপনাকে হেল্প করবে না। কোনো কারো পথের দিকে যদি, কারো পথপানে যদি চেয়ে চেয়ে থাকেন, কারো আশায় যদি বসে থাকেন, it's not gonna work. এবং ওই আশায় বসে থাকতে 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 Everything will be over by then. So এখনই সময়, যা করার এখনই করেন। সামনে আরও অনেক কিছু আসছে। ডেফিনেটলি আপনাদের একটা অ্যাটেম্প থাকা উচিত এই স্বাধীনতাকে রক্ষা করার এবং সেই স্বাধীনতাকে আবার আমাদের হাতে আনার। এই মুহূর্তে আপনি স্বাধীন না, এই মুহূর্তে আপনার ফ্যামিলি স্বাধীন না, এই মুহূর্তে আপনার পরিবার নিরাপদ না। যে কোনো মুহূর্তে যে কোনো কিছুই হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন।